রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা খেতে একবারেই ইচ্ছে করছে না, তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। সাথে কোনো তরকারির প্রয়োজন হবে না, আর যাকেই খাবেন সে কিন্তু প্রশংসা করবে, এটা গ্যারেন্টি। তো আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমার আজকের রেসিপি ডিম পরোটা। এই রেসিপিটা বানানো যতটাই সহজ আর খেতে হয় অতটাই সুন্দর। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। তো সবার প্রথমে আমি এখানে তিনটে টমেটোকে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর ওর ওপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার এটা প্লেটের মধ্যে আমি টমেটোগুলোকে নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে একটা স্ম্যাশারের সাহায্যে এগুলোকে একটু স্ম্যাশ করে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই যন্ত্রটা না থাকে তাহলে একটা গ্লাসও নিয়ে নিতে পারেন। এবার গ্লাসের পেছন দিয়ে খুব ভালো করে এগুলোকে স্ম্যাশ করে নেবেন, অথবা আপনারা এটাতে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমার এখানে কারেন্ট ছিল না, তাই এই ব্যবস্থাটা আমি করেছিলাম। তারপর যে একটু শক্ত শক্ত অংশটা ছিল ওটা হাত দিয়ে চিপে চিপে বের করে দিয়েছিলাম। তারপর ওর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণটা এক সাইডে থাক। এবারে যে পরোটাটা বানাবো তার জন্য দো বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি এক বাটি নিয়েছি ময়দা আর এক বাটি নিয়েছি আটা। এবারে সামান্য পরিমাণ এর মধ্যে রিফাইন তেল দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু টমেটোতে লবণ দেয়া আছে তাই খুব বেশি একটা লবণ আমি এখানে দিচ্ছি না। এবারে যে টমেটোর পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নেব। একটু শক্ত শক্ত লাগছিল, তাই যে জলটাতে সেদ্ধ করেছিলাম ওই জলটা একটু দিয়ে খুব ভালো করে মেখে একটা সফট দো এরকম বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণ পর্যন্ত এদিকে নিয়ে নিয়েছি চারটা ডিম। ডিম চারটাকে ভালো করে এখানে ফাটিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি বেশি লোক থাকে বা কম থাকে আটা ময়দার পরিমাণটা সেরকম পরিমাণ মতো দেবেন, আর ডিমটাও ঠিক সেই পরিমাণেই নেবেন। এবারে ফাটানো ডিমের মধ্যে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সাথে লবণ আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেব। এবারে দেখুন, যেহেতু পরোটাগুলোকে ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে ভাজতে হবে তাই একটা বড় পাত্রে মিশ্রণটাকে ঢেলে নিলাম। এবারে এদিকে ডোটাও দেখুন খুব সুন্দর সফট হয়ে গেছে। এবারে পরোটা বা রুটির জন্য আমরা যেরকম লেচি কাটি সেরকম করে লেচি কেটে নিয়েছি। তারপরে বেশ কিছুটা ময়দা ছড়িয়ে একটা বড় মাপের রুটির মতো করে বেলে নেব। একদম পাতলা করে বেলে নিয়েছি। এবারে এর ওপরে সামান্য পরিমাণ সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ ময়দাও ছিটিয়ে নিলাম। এবারে একটা ছুরির সাহায্যে ঠিক এরম করে চারটা কাট লাগিয়ে দিলাম।
তারপরে ঠিক যেরমভাবে আমি ভাঁজটা দেখাচ্ছি ঠিক ওরমভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলে কিন্তু পরোটার ভেতরের লেয়ারগুলো খুব সুন্দর হবে। তারপর চৌকো করে ময়দা ছিটিয়ে আবারও পাতলা করে বেলে নিলাম। দেখতেই পেয়েছেন কত সুন্দর করে হয়ে গেল বেলা। আমি আরও একটা রুটি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকেই হয়তো ছুরির কাটটা বুঝতে পারেননি, তারা এভাবেও বানাতে পারেন। সবার প্রথমে রুটির মতো বেলে তারপর তেল ব্রাশ করে তারপর সামান্য ময়দা ছিটিয়ে দুপাশে এরকম লম্বা লম্বা ভাঁজ করে তারপর আড়িদিকেও এরকম ছোট্ট করে ভাঁজ করে নিলেও এই লেয়ারটাও কিন্তু খুব সুন্দর হতে পারে। তাহলে দেখুন পরোটাগুলো এভাবেই কিন্তু সবকটা বেলে নিয়েছি। এবারে ডিমের মিশ্রণের মধ্যে পরোটাটার দুপাশেই খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু একবারে নরম হয়ে যাবে আর পরোটাটা তুলতে খুবই অসুবিধা হবে। তারপর এদিকে ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, আপনার পরিবর্তে ঘিও দিতে পারেন। তারপর পরোটাকে এর মধ্যে ছেড়ে দিয়ে ওপর দিয়ে বেশ কিছুটা মিশ্রণ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর এর লেয়ারগুলো যথেষ্ট ভালো হয়েছিল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একবারে ঢোলের মতো ফুলে উঠেছে। তো আপনারাও সেম প্রসেস ফলো করবেন, আপনাদেরও কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার সলিউশন দেওয়ার 100% চেষ্টা করব। তো দেখুন একটা পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে নিলাম। সেমভাবে আরও একটা পরোটা আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। প্রতিটা পরোটাই কিন্তু ফুলে উঠবে একবারে ঢোলের মতো। তাহলে দেখুন কত কম সময়ে সব পরোটাগুলো আমার ভাজা হয়ে গেল। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অবশ্যই বাড়িতে বানিয়ে তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। কোনো রকম তরকারির প্রয়োজন হবে না, যাকেই খাওয়াবেন সেই প্রশংসা করবে, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তাহলে বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিও শেষে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের আরেকটি রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন।